জয়গুরু সবাইকে।
জয় গুরু সবাইকে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু দাদা।
আমরা এখন দাঁড়িয়ে আছি টুনিঘাটা সৎসঙ্গ কেন্দ্রে। এই যে মন্দিরের কাজ হচ্ছে,
তাই আমরা সবাই দেখতে উঠেছি।
মন্দিরের কাজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে এই মন্দির প্রস্তুত করা হচ্ছে। একতলার ভিত পর্যন্ত উঠেছে মন্দিরের কাজ, এখনো অনেক কাজ বাকি। আর পরমপিতার দয়ায়, শ্রী শ্রী ঠাকুরের কৃপায় এবং আচার্যদেবের আশীর্বাদে এ কাজ সুসম্পন্নও হয়ে যাবে একদিন। আমরা সবাই মিলে এখানে ঠাকুরের নাম গুণগান কীর্তন করব একসাথে বসে এই মন্দিরে। আপনারা সবাই এই মন্দিরে আসবেন, দেখে যাবেন এই মন্দির কেমনভাবে তৈরি হচ্ছে। আর শুরু কাজের শুরু থেকেই দেখতে পারলে মনটা সত্যি ভালো লাগে। কাজটা শুরু হলো, একদিন শেষ হবে কাজটা, এবং সেটা একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে।
শেষ হয়।
সেখানে আমরা সকল ভক্তগণ একসাথে মিলেমিশে আনন্দ করব, তার গুণগান কীর্তন করব, মানে সবাই মিলে একসাথে আনন্দ করব। তার আশীর্বাদ আমাদের সাথে সবসময় আছে এবং ছিল এবং আগামীতেও থাকবে তার আশীর্বাদ। এইভাবেই তার কাজ ধীরে ধীরে চলতে থাকে এবং এগোতে থাকে। আসুন আমরা সবাই মিলে টুনিঘাটা সৎসঙ্গ মন্দিরে দর্শন করে যাই। সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশে এখানে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করি। জয়গুরু সবাইকে।
জয় গুরু দাদা।
আজ টুনিঘাটা সৎসঙ্গ কেন্দ্রের মাসিক কর্মী বৈঠক চলছে, সেই জন্য এসেছিলাম, মানে এসেছি। আর এই মন্দিরের এই পর্যন্ত কাজ হয়েছে, তাই দেখতে আসলাম, খুব ভালো লাগছে। বিয়াল্লিশ বছর আগে ঠাকুরের একদম ঘনিষ্ঠ ঋত্বিক শ্রদ্ধেয় ধীরেন মণ্ডল দাদা এই টুনিঘাটায় শ্রদ্ধেয় অশেষ দার বাড়ি, ঋত্বিক সভাপতি ঋত্বিক অশেষ বিশ্বাস দাদার বাড়ির এসেছিলেন এবং অশেষদার বাবাকে দেওঘর থেকে এসে তিনি দীক্ষা দিয়ে গেছিলেন।
ধীরেন মণ্ডল এসে এসেছিলেন, বাবাকে দিয়েছিলেন। আর এই
তিনি তখন দাঁড়িয়ে এখানে বলেছিলেন যে আমার মনে হচ্ছে ঠাকুর আমাকে দিয়েই বলাচ্ছেন যে এই টুনিঘাটায় একটা কিছু হবে।
বলেছিলেন যে কাজে
তো বিয়াল্লিশ বছর আগে তার সেই কথা মানে বাস্তবে পরিণত হতে চলেছে।
হতে চলছে।
এত দূর হয়েছে একতলা পর্যন্ত টুনিঘাটা সৎসঙ্গ কেন্দ্র টুনিঘাটার মন্দিরের কাজ আগামীতে আরও চলবে। একদিন এখানে খুব সুন্দর একটা মন্দির হবে, তার ছবিও আমি খুব শিগগিরই ছেড়ে দেবো ফেসবুকে, দেখতে পাবেন সবাই। আর আপনারা সবাই আসবেন, মন্দিরের কাজ কেমনভাবে কি হচ্ছে একটু দেখে যাবেন। সকল ভক্তবৃন্দের কাছে আমার এই অনুরোধ রইল। যারা দীক্ষা নিয়েছেন তারাও আসবেন, যারা দীক্ষা নেননি ঠাকুরের তারাও আসবেন, দেখে যাবেন সৎসঙ্গ কেন্দ্র টুনিঘাটার মন্দিরের এই কাজ। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
আর এখানে প্রতি মাসে খুব আনন্দ হয়।
সবাই খুব ভালো থাকবেন। আর প্রতি মাসের ইংরাজি মাসের চতুর্থ সপ্তাহ না তৃতীয় সপ্তাহ,
কখনো কোনো কারণে ডেট চেঞ্জ হয়।
প্রতি ইংরাজি মাসের তৃতীয় সপ্তাহে সৎসঙ্গ কেন্দ্র তৃতীয় রোববার, প্রতি ইংরাজি মাসের তৃতীয় রবিবারে সৎসঙ্গ কেন্দ্র টুনিঘাটার এই মন্দিরে কর্মী বৈঠক এবং সৎসঙ্গ হয় বেলা এগারোটা থেকে। আপনারা আসবেন। দুপুরে ভান্ডারার প্রসাদের ব্যবহার ব্যবস্থা থাকে, সবাই প্রসাদ নেবেন, সৎসঙ্গের গান শুনবেন, কীর্তন শুনবেন এবং দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ গ্রহণ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।
জয়
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু, জয় গুরু।
আস্তে আস্তে নামো। তুমি রেলিংটা ধরো।
হ্যাঁ ধরবো তো নিশ্চয়ই।
হ্যাঁ,
ভান্ডা ভান্ডারাটা ওটা তুলে নি, ভান্ডারাটা তুলে নি।
হ্যাঁ
দরকার হলে ধরেন আমার কাজ।
হ্যাঁ, আপনারা আস্তে আস্তে মা, আস্তে আস্তে নামবেন।
তাহলে নামলাম।
এতক্ষণ মন্দিরের উপরে ছিলাম, এখন মন্দির থেকে নামলাম। মন্দিরটা প্রায় শুরুতেই একতলার কাছাকাছি উচ্চতা করা হয়েছে, কারণ জমিটা বেশ নিচু রাস্তার থেকে, সেই কারণে অনেকটা উঁচু করা হয়েছে। দেখে খুব ভালো লাগছে, মন্দিরের কাজ এত দূর হয়ে গেছে। এই তো চার পাঁচ মাস আগেই তো বর্ষাকালে আমরা এসে সবাই হাতে হাতে ইট ইট বয়ে নিয়ে যাচ্ছিলাম ভাদ্র মাসে, তাই না?
হ্যাঁ, ভাদ্র মাসে। হ্যাঁ।
আর আজ সেটা দাঁড়িয়ে গেল, দেখে খুব ভালো লাগছে বেশ। এ মায়েরা তোমরা চলে এসো, আস্তে আস্তে নামবে। ওই যে বাচ্চা কোলে যে তারা আস্তে আস্তে নামবেন, হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু, জয় গুরু।
নামতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাদু নাতি চেয়ে আছে সব বেগুনি, সন্ধ্যাবেলা বেগুনি, সন্ধ্যাবেলায়। আর যদি এখানে নেয় দশ টাকা।
বাবন দা জয় গুরু, কথা কম, কথা কম বাবন দা।
একটা করে দেওয়া
আমার এই শ্রীবাস দা বেগুনি ভাজছে,
সবাই দেওয়া যাবে না, হ্যাঁ একজনে দিলে দশজন চাবে, ঠিক আছে, ওটা দেওয়া যাবে না।
সবাই চাবে, সবাই কিন্তু চাবে।
আর দীপা শ্রীবাস দা বেগুনি তুলে তেলে দিচ্ছে, আর দীপায়ন চক্রবর্তী বেগুনি ভেজে তুলছে। উজ্জ্বল দা তুমি তাড়াতাড়ি চলে এসো।
জয়গুরু দাদা। সৎসঙ্গ কেন্দ্র টুনিঘাটা কেন্দ্র, আমি এখন এসেছি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপদ শ্রী শ্রী আচার্যদেব, মাতা মনমোহিনী দেবী ঠাকুরের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের গর্ভবতী মা জননী, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পিতা শিবনাথ শিবচন্দ্র চক্রবর্তী। সবাইকে প্রণাম জানিয়ে নি একটু। জয় গুরু মা, ভালো আছেন তো? হুম হুম।
এটা দেখে জানাও কি দাম দেওয়া যাবে, এটা নেবে।
বাবু জয় গুরু। ওরে বাবা, ভালো আছো? জয় গুরু দাদা। জয় গুরু। ভালো তো? ভান্ডারার প্রসাদ, সকলে ভান্ডারার প্রসাদ নিচ্ছেন সৎসঙ্গ কেন্দ্র টুনিঘাটা মন্দিরে মাসিক কর্মী বৈঠকে।